নাও, হা করো।
হুম, আমি আর খেতে পারবো না, আমার পুরো পেট ভরে গেছে। কিন্তু এখন যদি এই খাবারটা না খাই তাহলে তো ওয়েস্ট হবে। কিন্তু কি করবো বলো তো?
আচ্ছা এক কাজ করি মা, কিছু মনে করো না, এই খাবারটা তুমি খেয়ে ফেলো, তা না হলে খাবার নষ্ট হবে, বুঝতেই পারছো। চলো। মা, এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি আমি।
সাজিদ, তুমি আমাদের জন্য পিৎজা কিনে নিয়ে আসছো?
আমাদের জন্য না, মায়ের জন্য।
ও আচ্ছা, মায়ের জন্য।
হ্যাঁ, আসলে ওই ছোটবেলার বন্ধু সোহানের সঙ্গে দেখা হয়ে গেল, তো কথায় কথায় আমরা বললাম চল আমরা পিৎজা বার্গের পিৎজা খেয়ে আসি। তো তারপরে এত বড় একটা পিৎজা কেনার পরে আমরা দুজন মানুষ ছিলাম, খেয়ে শেষ করতে পারছিলাম না। তাই ভাবলাম পিৎজাটা ফেলে না দিয়ে বাসায় তো আমার মা আছেই, মায়ের জন্য নিয়ে যাই। আর খাবার নষ্ট করার থেকে ভালো মাকে খাবার দিয়ে দেওয়া, তাই না? আর একদম চিন্তা করবে না, আমাদের জন্য পিৎজা নিয়ে এসেছি, গরম গরম রুমে রাখা আছে, চলো।
কিন্তু মা এই বাসি পিৎজা খাবে?
আহ, খাবার নষ্ট করার থেকে মা যদি খাবারটা খেয়ে ফেলে সেটা ভালো দেখায় না। আর খাবারটা বাসি কোথায়, এই তো এক দেড় ঘন্টা আগেই অর্ডার করেছিলাম, এতটাও বাসি হয়নি, খেতে পারবে। আচ্ছা চলো, আস্তে ওঠো, আস্তে চলো।
হ্যাঁ চলো।
কি হলো সুমাইয়া, এভাবে চিৎকার করছো কেন?
সাজিদ, স্বপ্ন, আমি একটা অনেক খারাপ স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
মানে আমি দেখছি আমরা আমাদের বাচ্চাকে অনেক ভালোভাবে যত্ন করে বড় করছি, কিন্তু
কিন্তু কি? আর বাবা তাড়াতাড়ি বলো না,
কিন্তু সাজিদ, বাচ্চাকে এত কষ্ট করে বড় করার পর বাচ্চা আমাদেরকে পরিচয় দিতে চায় না, আমাদেরকে বাবা মা বলে ঠিক মতো ডাকে না, বাসার বাসি খাবার আমাকে আর তোমাকে খেতে দেয়, বাজে বাজে নোংরা নোংরা কাপড় চোপড় পরতে দেয়, তোমাকে আর আমাকে সবসময় অপমান করে, বেয়াদবি করে আমাদের সাথে।
কি বলছো? আমার তো এসব কথা শোনা মাত্রই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এত কষ্ট করছি আমরা সন্তানের জন্য, আর সেই সন্তান পৃথিবীতে আসার পর তাকে কষ্ট করে বড় করার পর সে যদি আমাদের সঙ্গে এমন ব্যবহার করে, আমরা কিভাবে থাকবো বলো তো?
তুমি ঠিকই বলেছ, আমাদের সন্তান তো এখনো দুনিয়াতেই আসে নাই। যাদের সন্তান এই দুনিয়াতে আসছে, এত কষ্ট করে বাবা মা লালন পালন করে বড় করছে, সেই সন্তান যখন বাবা মার সাথে এরকম আচরণ করে তখন সেই বাবা মার মনের কি অবস্থা হয় তুমি একটাবার চিন্তা করছো? আচ্ছা সাজিদ, তুমিও তো তোমার মার সাথে অনেক বাজে আচরণ করো, তাকে বাসি খাবার খেতে দাও, বাজে বাজে কথা বলো, অন্যায় করো, তুমি তো এটা একদমই ঠিক করতেছো না।
আমাকে আমাকে মাফ করে দাও সুমাইয়া, আমি আসলে মায়ের সঙ্গে অনেক অন্যায় আচরণ করে ফেলেছি। আচ্ছা আমি কথা দিচ্ছি, আমি আজকের পর মায়ের সঙ্গে আর কখনো কোনোদিনও কোনো খারাপ ব্যবহার করব না। কালকে কালকে সকালে আমি মায়ের কাছে মাফ চেয়ে নেব।
ঠিকই বলেছ, আমাদের মায়ের কাছে মাপ চাওয়া উচিত।
মা, এই খাবারটা তোমার জন্য, খেয়ে নাও।
বাহ, এত ভালো খাবার, ভুলে তোদের খাবার আমাকে দিয়ে ফেলেছিস।
হ্যাঁ মা, এই খাবারটা ভালো খাবার, সেটা আমিও জানি। তুমি খাবারটা খাও, তারপর যদি খাবার বেঁচে যায় সে খাবারটা আমি খাবো।
আরে না না, কি বলছিস তুই? আমার একটু খাবার খাবি নাকি?
কেন খেতে পারবো না মা? তুমি যদি এতদিন ধরে আমাদের এঁটো খাবার খেতে পারো, আমাদের খেতে আপত্তি কোথায়? তুমি খাবারটা খেয়ে নাও মা।
হ্যাঁ মা, আপনার ছেলে যা বলতেছে একদম ঠিক বলতেছে। ও আপনার সাথে অনেক অন্যায় করছে। মা, আপনি আপনার ছেলেকে ক্ষমা করে দিবেন, আমাদের ভুল হয়ে গেছে। আমাদের আপনার সাথে এরকম আচরণ করা একদমই উচিত হয়নি। মা, আপনি আপনার ছেলেটাকে মাফ করে দিন মা।
হ্যাঁ মা, তুমি পারলে আমাকে মাফ করে দিও। আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি মা, বিশ্বাস করো। ও ও তোমার বৌমা না কালকে রাতে একটা স্বপ্ন দেখে, বুঝলে? এই স্বপ্নের কথা আমাকে যখন ও শেয়ার করলো তখন আমি বুঝতে পারলাম তোমার সঙ্গে আমি এতদিন ধরে কত বড় একটা অন্যায় করে আসছিলাম। যেই মা তুমি আমাকে দশ মাস দশ দিন পেটে ধরেছো, কষ্ট করে লালন পালন করেছো, সে তোমাকেই কিনা আমি এঁটো খাবার খেতে দিয়েছি, অনেক কষ্ট দিয়েছি, অনেক কথা শুনিয়েছি। কিন্তু মা, এই উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বিশ্বাস করো, আমার এই অনাগত বাচ্চাকে আমি স্পর্শ করে বলছি, আমি আজকের পর থেকে মা কোনোদিনও তোমার সঙ্গে কোনো অন্যায় আচরণ করবো না মা। আজকে থেকে বাসায় যে কোনো খাবার রান্না হলে বা আমি যদি বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসি, সেটাকে তুমি খাবে, তারপর যদি খাবার বেঁচে যায় সেই খাবারটা আমরা খাবো মা। প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা সমস্যা নেই, তুই তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক কিছু। আমি খাচ্ছি বাবা, খাচ্ছি।